আসসালামু আলাইকুম। আজকে আমি খুবই সহজভাবে আপনাদের একটু বুট তৈরি করে দেখাবো, কিন্তু এখানে ছোটোখাটো অনেক টিপস আছে, যে টিপসগুলো যদি আপনারা ফলো করে থাকেন শুরু থেকে শেষ পর্যন্ত যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনি দেখতে পারবেন বাবুর্চিরা কীভাবে বুট রান্না করে তার থেকেও খুবই সহজে এবং খুবই মজাদার করে আপনি এই বুট সেদ্ধটা রান্না করতে পারবেন। তো চলুন মূল রান্না চলে যাওয়া যাক। তো এখানে আমি দুই কাপ পরিমাণে বুট সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এরপর খুব ভালোভাবে ধুয়ে এখন আমি এটা প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। আপনি চাইলে নর্মাল একটা পাতিলও দিয়ে দিতে পারেন। আমার একটু সময় সংক্ষিপ্ত ছিল, এই জন্য আমি এটা প্রেশার কুকারেই দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়ে যায়। এরপর আমি এর মধ্যে দুইটা আলু সেদ্ধ দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে কিছুটা পরিমাণে পানি দিয়ে দেবো। এখানে দুই কাপ পরিমাণ পানি আছে আপনার। আর এক চামচ পরিমাণে লবণ দিয়ে দিব। আর এখানে হাফ চামচ পরিমাণে খাবার সোডা দিয়ে দেবো। হাফ চামচ। এই খাবার সোডাটা দেওয়ার কারণে দেখবেন আপনার বুটটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এইটা একটা টিপস আপনাদের জন্য স্পেশালি। খাবার সোডা দেওয়ার কারণে আপনার বুটটা খুব তাড়াতাড়ি একদম সফট হয়ে যাবে। প্লাস আপনার বুট যে সেদ্ধ করতে গেলে একদম কালো হয়ে যায় সেটা হবে না। এটা একটা বড় টিপস, আপনি খেয়াল করবেন। আপনার দেখা গেল খুব কালো হয়ে যায়, সেই বুটটা কখনো খুব কালো হবে না। তো এরপর আমি প্রায় দশ থেকে পনেরো মিনিটের মধ্যে মানে বুটটা সেদ্ধ করে রেখেছিলাম। কয়েকটা সিটি যখন হয়ে গেল, এখন আমি বুটটা খুলে দেখি, আপনাদের দেখাচ্ছি যে বুট আর আলু কতটা পরিমাণে সেদ্ধ হয়েছে আর কি। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন একেবারেই সফট হয়ে গেছে। যেমন বুট সফট হয়ে গেছে তেমন আলুটাও সফট হয়ে গেছে। আমি একটু আঙুলে তুলে দেখাচ্ছি খুন্তি থেকে যে বুটটা কতটা পরিমাণে সফট হয়ে গেছে। আপনি হাতে ধরার আগেই একদম এই যে দেখতে পাচ্ছেন একেবারেই সফট হয়ে গেছে। আর আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার বুটটা একদম কালো হয়ে যায়নি, যেহেতু আমি খাবার ছোটাটা দিয়েছি। এটা একটা সিক্রেট টিপস, এটা আপনারা অবশ্যই খেয়াল করে দেখবেন এবং এটা একটু অবশ্যই ট্রাই করে দেখবেন আপনাদের। এরপর আমি পানিটা ঝারিয়ে নিয়ে বুটটা এখন রান্নার জন্য চলে যাব। তো চলুন বুটটা রান্না চলে যাওয়া যাক। তো এখানে একটা প্যানে আমি তেল নিয়ে নিয়েছি। এখানে আপনি সরিষার তেল নিতে পারেন। সরিষার তেল থেকে রান্না করলে কিন্তু বুটের টেস্ট অনেক গুণে বেড়ে যায়। যেহেতু আমার কাছে ছিল না, এর জন্য আমি ছয় মানে সয়াবিন থেকে রান্না করেছি। এখানে আরেকটা টিপস হলো, আপনি পেঁয়াজটা একেবারে পেঁয়াজ বেরেস্তাটা যেরকম ভাজেন না, সুন্দর ব্রাউন কালার করে ভাজবেন। ভেজে খুব সুন্দর যখন একটা ফ্লেভার আসবে তখন এর মধ্যে আমি সব বাটা মশলা দিয়ে দেবো। যেমন এক চামচ পেঁয়াজ বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা দিয়ে দিয়েছি, এক চামচ জিরা বাটা দিয়ে দিয়েছি আর এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি।
ধনে গুঁড়া না, ধনে ধনেটা আমি একটু ভিজিয়ে রেখেছিলাম, সেটা বাটার মতো হয়ে গেছে। এখন আমি সেই পেঁয়াজ বেরেস্তা যে একটা সুন্দর ফ্লেভার, এর সাথে সেই মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নেব। এখনই কিন্তু আমি পানি ইউজ করব না। কষাতে কষাতে যখন দেখবেন খুব সুন্দর একটা ভাজা ফ্লেভার চলে আসছে আর একটু লাগার ভয় থাকবে, তখন আমি সামান্য একটু পরিমাণে পানি দিয়ে দেবো। আমি এখানে দুটো মরিচ দিয়ে দিয়েছি। আমার ফ্যামিলিতে সবাই একটু ঝাল খুব কম খায়, এর জন্য মাত্র দুইটা মরিচ দিয়ে দিয়েছি। মরিচ দুটো দিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে এরপর আমি এর মধ্যে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দেবো, যাতে একটু পুড়ে না যায়, জাস্ট সামান্য পরিমাণে একটু পানি। এখানে আপনার মশলা যত কষাবেন টেস্ট কিন্তু আপনার তত ভালো লাগবে। এরপর আমি এখানে এরপর এক চামচ পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ মরিচ গুঁড়া, এক চামচ ধনে গুঁড়া, আর এখানে এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, আর হালকা একটু চাট মশলা দিয়ে দিয়েছি। এই চাট মশলা কিন্তু আমি পরে আবার দিয়ে দেবো। আপনি এখানে চাট মশলা, চটপটি মশলা যেটাই দেন না কেন, এটার টেস্ট অনেক গুণে বেড়ে যায়। এটাও একটা টিপস আপনারা বলতে পারেন যে এটার টেস্ট কিন্তু তাহলে অনেক গুণে বেড়ে যায়। এখানে আপনি দেখলেন একটু আগে আমি একটু চাট মশলা দিয়ে দিচ্ছি আর টমেটো দিয়েছি এখানে দুইটা দুইটা পরিমাণে টমেটো। যখন কষাতে কষাতে টমেটোটা সুন্দর একটু গলেও আসবে আর সুন্দর একটা ফ্লেভারও বের হয়ে আসবে, ঠিক তখন যখন ফ্লেভারটা খুব ভালোভাবে বের হয়ে আসবে ঠিক তখন আমি বুট সেদ্ধ করাটা দিয়ে দেবো। এখানে আপনি চাইলে আগে আলুটা দিতে পারেন, কিন্তু আমি আগে বুট সেদ্ধটা এর জন্য দিয়েছি যেহেতু আমি চাচ্ছি যে আলুটা বুটের সাথে খুব ভালোভাবে পরে মিশে যাক। এই যে এখানে আমি দুইটা আলু ম্যাশ করে রেখেছিলাম, সেই আলু দুইটা এখন দিয়ে দিয়েছি। দেখেন প্রথমে আমি বুট সেদ্ধটা দিয়ে দিয়েছি, এরপর আলু দিয়ে দিয়েছি, যে দুইটা আলু আমি ম্যাশ করে রেখেছিলাম। এখন আমি খুব ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে আলু মশলা বুট খুব ভালোভাবে যেন কষানো হয়, একটার সাথে একটা খুব ভালোভাবে যেন লাগে সেটা দেখব। আপনি যতক্ষণ এখন এটা কষাবেন দেখা যাবে আপনার টেস্ট তত ভালো আসবে এবং সমস্ত মশলাগুলো আপনার বুটের সাথে খুব ভালোভাবে মিশে যাবে। আপনি দেখতেই পাচ্ছেন আমি সমস্ত মশলাগুলো মিশিয়েছি। আমি এখানে কিন্তু হালকা একটু পানি দিয়েছি, যেহেতু আমি মশলাটা একটু গ্রেভিটা একটু ভিজে ভিজে রাখবো। আমি গ্রেভিটা মানে বুটটা একদিনই শেষ করবো না, রেখে দিব এটা ফ্রিজে। তো এর জন্য যদি আপনি একটু ভিজা একটু গ্রেভিটা একটু যদি পাতলা থাকে, দেখা যায় মুড়ি থেকে যখন আপনি অনেকে একটু শুকনা খেতে পছন্দ করে বুট, কিন্তু আমার কাছে যদি গ্রেভিটা একটু মানে ঘন ঘন থাকে তাহলে সেটা মুড়ির সাথে খেতে অসাধারণ একটা টেস্ট আসে। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন গ্রেভিটা একটু ঘন ঘন হচ্ছে এবং সমস্ত মশলাটা বুট আলু সব মিশে মানে একটা খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। মানে সেটা আপনার যদি এখানে থাকতেন তাহলে দেখলে বুঝতে পারতেন যে এটা আসলে কতটা টেস্ট হয়েছে। এবং এটা ফ্রিজে আমি একটু জুড়িয়ে তারপর ফ্রিজে রেখে দিব। তো অ্যাটলিস্ট আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে সব কিছু একটু আবার খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আমার বুট মাশাআল্লাহ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন যে অসাধারণ টেস্ট হয়েছে। আর এই একটু গ্রেভি আলা বুট যদি আপনারা খান তাহলে দেখবেন মুড়ির টেস্ট আপনাদের হাজার গুণ বেড়ে যায়। এখানে আমি হালকা একটু চাট মশলা ছিটিয়ে দিলাম আবার উপর থেকে, যাতে এর ঘ্রাণটা খুব ভালোভাবে থাকে আর কি। যখন গ্রেভি আলা, যখন একদম শুকনো শুকনো বুট খাওয়ার টেস্ট একটা আলাদা, কিন্তু হালকা যখন গ্রেভি থাকে তখন এ থেকে মুড়ি খাবার মজা কিন্তু টোটালি আবার আলাদা। তো মাশাআল্লাহ দেখেন হয়েই গেছে আমার বুটটা। এখন আমি এটা একটা বাটিতে সুন্দরভাবে তুলে নিয়ে আপনাদের দেখাচ্ছি যেটা আসলে কতটা সুন্দর হয়েছে। তো এরপর আমি একটা বাটিতে বুটটা তুলে নিলাম। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। তো এখানে শুরু থেকে শেষ পর্যন্ত আমি যতগুলো টিপস আপনাদের বলেছি সমস্তগুলো টিপস অ্যান্ড ট্রিক্স যদি আপনারা ব্যবহার করেন তাহলে দেখবেন যে আপনাদের বুট টেস্ট এতটা ভালো হবে এবং খুব খুবই সফট হবে। দেখা যায় অনেক মুরব্বীরা আছে একটু বুট খেতে পছন্দ করে কিন্তু শক্ত এর জন্য খেতে পারে না। তো এতটাই সফট হবে যে আপনি সবাই খেতে পারবে।